গুড ইভিনিং, সবাই কেমন আছো? সবাইকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? সারিকুল, আজ ফার্স্ট কমেন্টটা তুমি করেছো, তো তুমি করেছো, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। একটা লাইক ডান করে দাও। কেমন আছো? কোথা থেকে বলছো? আমি ভালো আছি। গুড ইভিনিং ভাই। অল ফ্রেন্ডস, গুড ইভিনিং। সবাই কেমন আছো বলো? টপ 3 কারা কারা আছো, জয়েন হয়ে যাও। সবাইকে ওয়েলকাম। আমি ক্যানিং, সেটা আবার কোথায়? না, আমি তো শুনিনি। দিদি, তোমার মনে আছে, এলবিতে আমাকে একটা ছেলে বলেছিল, যার চ্যানেল নেই তাকে ব্লু দিতে নেই। সেদিন থেকে প্রতিজ্ঞা নিয়েছিলাম যে আমি 3 মাসের মধ্যে চ্যানেলটা দাঁড় করিয়ে ফেলবো। হ্যাঁ, বলেছিল তো। প্রায় মাঝে মধ্যেই তো আসতো, তাই অতটা পরিশ্রম করেছিলাম। তাই, আচ্ছা।
হ্যাঁ, যদি কোনো ভালো কাজের মধ্যে জেদ থাকে, পরিশ্রম করো, আর সেখানে যদি কোনো কারো কথায় সেটা মনে করো ও তোমাকে আশীর্বাদ করেছিল, বুঝেছো? সে যদি তোমাকে এই কথাটা না বলতো, হয়তো তুমি সেই পরিশ্রমটা করতে না। হ্যাঁ, অনেক দিনই তো বলেছে, কিন্তু দিদি তো কোনো কিছু বলিনি। দিদি তো জানি ভাইয়ের উপরে পুরো ভরসা ছিল, সব কিছু যা আগের মতো ছিল এখনো আছে। ও তো অনেক কিছু বলেছিল ভাই, যে অযথা কমেন্টস করছে। অনেকে আছো, সবাইকে ওয়েলকাম। হ্যাঁ, কুশল লাইক করে দিয়ে অন আছে, কমেন্টস করতে পারছে না, নেটের সমস্যা। টপ 5। তোমার কটা ছেলে মেয়ে? আমার অনেক ছেলে মেয়ে। কিছু ছেলে মেয়েদেরকে বিয়ে দিয়েছি, আর কিছু ছেলে মেয়েকে লেখাপড়া শেখাচ্ছি, আর কিছু ছেলে মেয়ে দৌড়াদৌড়ি নাচানাচি করছে। <laughs> ও আর আসতে পারবে না দিদি, ওকে হাওয়া করে দিয়েছি। হ্যাঁ, ও বলেছিল, আমার একদিনই এসেছিল, একদিন নয়। ও, একদম দিদি ঠিক বলেছ, ওর কথায় আমি অনুপ্রাণিত হয়েছি। হ্যাঁ, কারো কথায় যদি তোমার মনে কোনো জেদ আসে আর সেই জেদে যদি তোমার কোনো কিছু সফলতা হয়, তখন তাকে তুমি সেই কথায় তোমার মন খারাপ করো না। তাকে বলো, তাকে মনে মনে ধন্যবাদ জানাও যে তুমি আজ আমাকে এই কথাটা বলেছিলে বলে আমি শক্ত হয়ে দাঁড়াতে পেরেছি। আমার মনে জিদ এসেছিল। তুমি নাইসেস দেখতে। আচ্ছা, নাইসেস। আচ্ছা, কেনিয়া থেকে, আবার ইংলিশে এত ঢিলা। যাই হোক, সারিকুল, ভালো লাগছে। তুমি আমাদের দেশের মানুষ, আমার মতো তুমি ইংলিশ পারো না। আমাকে কোম্পানি ইমেল দিয়েছে, ওকে রিপোর্ট করেছিলাম, রিপোর্ট কেস নিয়েছে, তাই? আচ্ছা। জয়টু, কেমন আছো? দিদি, সেটাই শিখেছি আর সেটাই মনে রাখি। কারু আঘাত, কারু ধাক্কা কখনো সে বিফলে যায় না। সেগুলা যদি কোনো জীবনে উপকার হয়, তখন সেটাই মনে করা উচিত। যদি ধাক্কা না মারতো, তাহলে হয়তো আমি শক্ত হয়ে দাঁড়াতে পারতাম না। ও যদি তোমাকে এই কথাটা এসে না বলতো, তাহলে তোমার মনে সেই জিদটা আসতো না। ভালো আছি, তুমি? আমিও ভালো আছি জয়টু।
এই তো অভিজিৎ, তোমার কমেন্টস আসছে। হ্যাঁ, আসছে তো। তো কোথায় আছো তোমরা? একই সঙ্গে আছো নাকি? কত লোক আসে, কত লোক যায় ভাই, সবার কথা কি কান দিলে হয়? অনেকে তো অনেক কিছু বলবে। দিদি কি কম কথা শুনি? দিদি কি কম কথা শুনি বা শুনছি? অনেক কথাই শুনি। সব জায়গাতে ভালোও আছে, খারাপও আছে। এই সোশ্যাল নেটে কাজ করতে হলে ভালো খারাপ সব কিছুই মেনে নিতে হবে। কেউ তোমাকে কিছু বলেছে তা নিয়ে মন খারাপ করে বসে থাকলে হবে না। তোমার কাজ তোমাকে করে যেতে হবে। শুধু নিজের মধ্যে রাখতে হবে সেই সততা রাখতে হবে যে আমি যে কাজটা করছি আমি ভালোই করছি। সবাই তো একরকম নয়, ঠিক আছে। অনেকে আছে এই সুযোগ পেয়ে অনেক সুযোগের অনেক খারাপ ব্যবহার করে থাকে। তো সেটা তো আর নয়, আমরা তো আর খারাপ খারাপ কিছু করছি না, যা কিছু পারছি নিজের মধ্যে থেকেই সবার মধ্যে ছড়িয়ে দিচ্ছি। কান আমি দিই না দিদি, কালে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলাম যে চ্যানেলটা দাঁড় করিয়ে দেব। হ্যাঁ, কিছু কিছু জিনিস মনে জেদ করে রাখতে হয়, সব কিছুতে তো কান দিলে তুমি আর টিকে থাকতে পারবে না, সেটাই আমি বলেছি। সেটা মনে করো তোমাকে আশীর্বাদ করেছি। অনেকদিন আগেই ওটা পারতাম, কিন্তু আমি অতটা খেয়াল আমি করিনি তাই। দিদি কিন্তু তোমাকে অনেক বলেছি, হয়তো মনে আছে কিনা জানি না। তুমি যখন দিদির লাইভে আসতে তখন কিন্তু দিদি বলতাম, বড় ভিডিও না পারো ভাই, ছোট ছোট শর্ট ভিডিও দাও। তখন তুমি বলতে, না দিদি, আমার এসব লাগবে না, আমার এসব করতে ভালো লাগে না, এসব লাগবে না, আমি দিদিদেরকে সাপোর্ট করি, এতটুকুই থাক। একটু ভুল ছিল আমার দিক থেকে চ্যানেলটাতে জন্য গ্রো আপ হয়নি, এজন্য সেই ভুলটা সংশোধন করার সঙ্গে সঙ্গে ঘরোয়া হয়ে গেছে। হ্যাঁ, দিদির কথা মনে থাকবে না হতে পারে। তখন দিদি যখন লাইভ করতাম তখন তো দিদির লাইভে অনেক লোকজন আসতো। তখন থেকে যদি সিরিয়াসভাবে আজ যেভাবে করছো, তোমার চ্যানেলটা এতদিনে অনেক ভালো জায়গায়, অনেক, এখনও তো ঠিক আছে ভালো জায়গায়, আরও অনেক উপরে চলে যেত। তখন কিন্তু দিদি প্রায় সময় তোমাকে বলতাম, তখন কিন্তু তুমি হেসে উড়িয়ে দিতে ভাই, না দিদি থাক, আমার কথা ভাবতে হবে না। আমি তো চেয়েছিলাম আমার দিদিকে আগে মনে করুক। হ্যাঁ, সেটা তো চেয়েছিলে, তার পাশাপাশি কিন্তু আমি কিন্তু বলতাম। এখন তো আর সেরকমভাবে লোকজন আসে না দিদির এলবিতে, আগে তো অনেকজন আসতো। আর তোমাকে সবাই চেনতো, সবাই কিন্তু চিনে গেছিল মামাইয়ের ভাই পাপাই, বুঝেছো? অনেক আগেই দাঁড়িয়ে যেত, দিদির সঙ্গে সঙ্গেই হয়ে যেত।
ঠিক আছে, যাই হোক, যা হবার তো হয়ে গেছে, সেটা ভেবে লাভ নেই। যা হয়ে গেছে তো হয়ে গেছে, এখন যা হচ্ছে সেটাই ভালো হবে। যা হয়ে গেছে সেটা ভেবে তো আর মন খারাপ করে কি হবে? আর এখন কিছু ঘন্টার অপেক্ষা। এখনো সবাই সেটাই জানে দিদি। হ্যাঁ, তো বলছি এখন কিছু ঘন্টার অপেক্ষা, সেই ঘন্টাও খুব তাড়াতাড়ি সেই সুখবর নিয়ে আসবে ভাই। তুমি তো বলতে শুধু, দিদি ঘন্টা যদি হয়ে যায়, এদিকে যদি না হয় 1K কি হবে? তো যাই হোক, ভাইয়ের মাথা থেকে এই টেনশনটা এখন সরে গেছে, মন একদম ফুরফুরা হয়ে গেছে, এখন আর কোনো টেনশন নেই। এখন কি মামাই দিদির ভাই নেই পাপাই? আছে। তো বলছি আগে তো আমার লাইভে অনেকেই আসতো না, সে কথাই বলছিলাম। ভাই তো সারা জীবন চিরকালই থাকবে ভাই, সেটা আমি বলিনি। বলছি আগে তো সবাই জানতো, এখন তো কজন আর আসে, যা দু একজন আসে। এক বছর লেগে যাক, কোনো ব্যাপার নেই। এক বছর লাগবে না ভাই, এক বছর লাগবে কেন? যা কাটার তো কেটেই গেছে, এখন আর কি কাটবে? যা কেটে নেওয়ার তো কোম্পানি কেটে নিয়েছে, এখন তো যা কিছু হচ্ছে নিউ হচ্ছে। আরও ভালো, যত বেশি তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার থাকবে ততই ভালো। মনি যদি একটু লেটেও হয়, আমার মতে কোনো সমস্যা নেই ভাই, আরও ভালো। চ্যানেলে যদি সাবস্ক্রাইবার না থাকে তোমার ভিডিওগুলা কে দেখবে? সব সময় যে ভিডিও ভাইরাল হবে এমন তো নয়, সব সময় তো আর একই রকম থাকে না, আপ অ্যান্ড ডাউন তো থাকবেই। তখন যদি চ্যানেলটাতে সাবস্ক্রাইবার বেশি থাকে তাহলে কিন্তু চ্যানেলের গেট আপটা থাকেই। এখন আমি বেশি সময় পাবো না, এক বছর লেগে যাক, কোনো ব্যাপার নেই। হ্যাঁ, একটা তো হয়েছে ভাই, এখন কিন্তু এটার চেয়ে তোমার সামনে অনেক বড় একটা পরীক্ষা। অবশ্যই দিদি ঠিক বলেছ, সাবস্ক্রাইব বন্ধু ছাড়া ভিডিও কারা দেখবে? হ্যাঁ, দেখো তো দিদির কত কত আছে, অনেকের million million subscriber, তারপর কিন্তু ভিউ আসে কে কে, বুঝেছো? আমরা অনেক সময় ভাবি, হ্যাঁ, অনেক সময় ভাবি, সব সময় কিন্তু মাথাটা এরকম করে থাকলে হয় না, কখনো মাথাটা এরকম করেও দেখতে হয়। অনেক সময় ভাবি আমার চ্যানেলে এত সাবস্ক্রাইবার আছে কিন্তু ভিউ আসছে 50-60। হ্যাঁ, কিন্তু কোম্পানির ঠিকই আন্দাজ আছে, কোম্পানি কিন্তু লোকজন দেখছে কম আছে, কোম্পানি কিন্তু রাইট দিচ্ছে, ঠিক আছে, এতটাই তোমার ঠিক আছে, কিন্তু লোকজন আমরা নিজেই ভাবি এত কম আসছে, কিন্তু যাদের মিলিয়ন মিলিয়ন আছে সাবস্ক্রাইবার, তাদের কি মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে সব কিছুতে? আসে না কিন্তু, গিয়ে দেখো। ভাইরাল হচ্ছে না। হ্যাঁ, সবটা যে হবে এমন তো নয়। পাঁচটা দিয়েছো, তিনটা হবে, দুটো কিন্তু ফ্লপ খাবেই। এবার আপ এন্ড ডাউন থাকবেই। বাপ্পা অধিকারী, হাই বাপ্পা, কেমন আছো? তো তার জন্য এইসব নিয়ে দিদি কখনো মন খারাপ করি না। কখনো কখনো বলি, ঠিক আছে, ভিউজ আসে না, এগুলা তো আমরা এই জায়গায় আছি, বলতে তো হয় তার জন্য। কেননা অনেক বড় বড় চ্যানেলে দেখি, ঘুরি, দিদি যাই, সময় পেলে যাই, গিয়ে দেখি তো সবার কি million million subscriber থাকলে million million views আসে? আসে না কখনো। ওরা কিন্তু সব সময়ই বলে থাকে, সব ভিডিও যে ভাইরাল হবে এমন কিন্তু নয়। তোমার কাজ তুমি করে যাও, কখন কোনটা ভাইরাল হবে সেটা তুমি বুঝতেই পারবে না। দিদি, কমিউনিটির ওপরে যেটা লিখেছি, ওটা কার দেখে নকল করেছি বুঝতে পেরেছো? না, বুঝতে পারিনি। কিন্তু একটা যখন ভাইরাল হবে, ওই তিনটাকে তুলে দেবে। তুমি যদি পাঁচটা ভিডিও দাও, দুটো যদি ভাইরাল হয়, একটাই যদি ভাইরাল হয়, তাহলে এই চারটা ভিডিওতে টেনে নিয়ে যাবে। এই ফান্ডাটা হচ্ছে এই দুটো সাইডে, ফেসবুক বলো, ওয়াইটি বলো, এই দুটোতে কিন্তু এটাই আছে। সব কিছুতে কিন্তু সমান হয় না। হ্যাঁ দিদি, দেখেছি বড় বড় ক্রিয়েটারের চ্যানেলে আমি দেখেছি কেমন ভিউ, কিন্তু ভগবানের আশীর্বাদে অনেকটা ভিউ আমি পাচ্ছি। হ্যাঁ, এটাই বলছি, সব সময় যে একই রকম হবে তা কিন্তু নয়। ওরা যে বলে থাকে, ওরা যে ধরে না, এই যে কি বলে, টেকনিক ভিডিও যারা করে, ওরা কিন্তু সব সময়ই বলে যে সব ভিডিওর উপরে কিন্তু আশা করে বসে থাকলে হবে না, যে আমি দিনে পাঁচটা আপলোড করেছি, পাঁচটাই আমার ভাইরাল হবে, হবে না। পাঁচটাতে তুমি দুটো দুটো নিয়ে আশা করতে পারো, একটা নিয়ে আশা করতে পারো। এতই দাদা শর্ট ভিডিও কোনো ভিউ নেই। ওই যে দিদি বলেছিলাম না, এত ওই দাদার শর্টস ভিডিও কিন্তু কোনো ভিউ নেই, ওটা আমার দিদিকে নকল করেছি। ও আচ্ছা।
না, নকল করা নয়, ওগুলা তো আমরাও তো একজনের কাছ থেকেই তো আরেকজনে অনেক কিছু শিখি, এটা নকল করা নয়। দিদি কি শিখি না? দিদিও সবার কাছ থেকেই শিখছি, শিখার কোনো শেষ নেই। আমার দিদি যখন এত করেছিল, ওটা লিখেছিলাম, আমি কি লিখবো বুঝতে পারছি না, তারপরে দিদির চ্যানেলে গিয়ে দেখে আসলাম। ও আচ্ছা, আমি এসব খেয়ালই করিনি ভাই। গিয়ে দেখেছি ভাই দিয়েছে, তো ভাইকে কনগ্রেচুলেশন জানিয়ে আসলাম। গুড নাইট দিদি, have a sweet dreams. অনেক আগেই বলেছিলাম, দুবাই কোথায় আছো? তো যাই হোক, বাড়ি যাচ্ছ, সাবধানে যেও ভাই, ভালো থেকো। কারা কারা এসেছিল, আবার কোথায় কোথায় দৌড়ে দৌড়ে পালিয়ে গেল? আসতে আসতে অনেকটা লেট হয়ে যায়। প্রত্যেকদিন ভাবি 8:30টার মধ্যে আসবো, তাহলে দু তিনটা দিক কাভার করতে পারি। আসতে আসতেই 9:30টা বেজে যায়। কি করে যে সময়টা চলে যায় বুঝতেই পারি না, সময় দিতে পারি না। বিকেলবেলা এবার চলে যায় কটা রিলস বানাই, এই বানাই, সেই বানাই, এই করে করে বিকেলের টাইমটাও কেটে যায়। পাপাই ভাই, ঘরে এসেছো? আচ্ছা, আমি আর 3 মিনিটের মতো আছি ভাই, কাউকেই দেখতে পাচ্ছি না। আচ্ছা দিদি, আমি আছি। হ্যাঁ ভাই, তুমি আছো, আর কেউ নেই। এসেছিল আর টপ 5 ছিল।
সময়টা ভাবি একটু চেঞ্জ করব, কখনো ভাবি এক সময় দিনের বেলা আসব। সব সময় তো আর একই সময়ে আসলে হয় না, সেই সময় আর পাই না। দেখি কাল রোববার, দেখি দিনের বেলা এক সময় আসতে পারি কি না। সময় যে আর দিদির হবে না। জয়টু, ডিনার করে আসলে নাকি? মাঝে মধ্যে টাইমটা চেঞ্জ করাও দরকার, একই টাইমে কিন্তু সব সময় সব কিছু একই রকম থাকে না। দিনে মানে আসলে ভালো হয় দিদি। হ্যাঁ, সেটাই ভাবছিলাম, একদিন দুপুরবেলা বা বিকেলবেলা আসবো। দেখি কালকে, দেখি কালকে তো রবিবার আছে, যদি সময় পাই তাহলে একবার আসবো। কখন আসবো সেটা বলতে পারছি না, কাল আসলেই বুঝতে পারবো। হ্যাঁ, সময় দিদি হয়তো আমি একটু আসতে পারি। না ভাই, তখন আসবো না, আসলে অন্য এক সময় দেখি, হয়তো সন্ধ্যের সময়, না হয় তুমি শেষ করার পরেই। দেখা যাক কখন। আর দিদি, তুমি যদি এতটা সময় আসো তাহলে আমাকে বলে দিও। না ভাই, আমি আসি যদি তাহলে তুমি শেষ করার পরে আসবো। ভাবি কিন্তু কখনো কখনো টাইমটা চেঞ্জ করা দরকার, কেননা একই রকম টাইমে এসে দেখছি তো আমি তো এত মিনিট করব। হ্যাঁ, তাহলে তুমি শেষ করে নিও, তারপর যদি সময় হয়ে উঠে তাহলে আসবো দিদি 5টার দিকে। অনির্বাণ, কোথা থেকে বলছেন? আমি ত্রিপুরা থেকে বলছি। অনির্বাণ, কেমন আছো? ডিনারে কি আছে? ডিনারে ডাল, মাছ, পেঁপে দিয়ে মাছের ঝোল, ডাল, ভাজি, ওগুলাই। তুমি কি খেয়েছো? প্রতিদিন একরকম টাইমে আসা উচিত, কিন্তু যদি সবাই বন্ধু আসে, সব বন্ধুরা তো আসে না, একটু টাইম চেঞ্জ করে দেখা উচিত। হ্যাঁ দিদির টাইমটা অনেক দিন থেকে একই রকম ফিক্সড হয়ে আছে, একটু টাইমটা চেঞ্জ করতেছিলাম, দেখা যাক। আমি ভালো আছি। কোথা থেকে বলছো অনির্বাণ? অনেক ধন্যবাদ তোমাকে আমার লাইভটা জয়েন করার জন্য। ফেসবুকেও আমি দেখেছি ভাই, অনেকে টাইম চেঞ্জ করে করে আসে, একই টাইমে কিন্তু সবাই আসে না। কিন্তু দিনের বেলা কদিন আসলাম যে দেখা যায় সব কদিন সমস্যা হয়েছিল, আবার কদিন হয় না। তো কখন যে কি হয়, সময় আর হয়ে ওঠে না। কষ্ট করে সময় বের করে আসলাম, পারে পরে দেখা যায় সেগুলো আর রাখতে পারা যায় না। তুমি এভরিডে ফিশ খাও? হ্যাঁ, ফিশ ছাড়া আমার চলেই না। ডিমও খাই না, মাংস তো আর প্রত্যেকদিন খেতে পারি না, শুটকি মাছও খেতে পারি না, তো মাছটাই খেতে হয়, না হলে নিরামিষ, এই দুটোর মধ্যে দুটো খেতে হয়। ডাল ভাজি নিরামিষ, আর না হলে মাছ।
কলকাতা, আচ্ছা, thank you. Dinner করেছো অনির্বাণ? আমিও এবার যাব। তো পাপাই ভাই, অনির্বাণ, জয়টু, তোমরা তিনজনই আছো, গুড নাইট। অনির্বাণ, যদি ভালো লাগে তাহলে আমার লাইভটা জয়েন করো, আমি প্রত্যেক দিনই রাত 10টার মধ্যে আসি লাইভে। Good night, good night ভাই, টাটা।